দাও দিদুকে কেক দাও, দিদুর গালে দাও, দিদুর গালে, দিদুর গালে কেক দাও,
নাও, আ আ হা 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 যা এ নাও, দাও দাও আ
দিদুর গালে কেক দাও। ও বাবা, ও বাবা, দিদুকে কেক দিয়েছো?
উম
দিদু কি করছে ওটা বলো তো, ওটা কি করছে দিদু, এটা কি করছে? কি করবে আটা দিয়ে?
রুটি রুটি এ নাও, এটা নাও, বলো রুটি রুটি রুটি,
কি করবে পাপা? দিদু কি করবে?
বলো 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 রুটি রুটি, বলো রুটি হবে রুটি, বলো
দিদু ওটা কি করবে বলো? দেখো অকাজ, দেখো অকাজ, শুধু অকাজ। দিদু কি করবে ওটা বলো?
বলো রুটি খাবো,
কি বানাবে?
বলো রুটি বানাবো,
কে কে খাবে রুটি?
আমি খাবো,
কে খাবে রুটি?
বলো আমি খাবো, বলো বলো আমি খাবো।
তা বলবে না
হুম, তুমি কটা রুটি খাবা?
বাবা। তুমি কটা রুটি খাবে বাবা?
দুটো, তিনটে?
তিনটে রুটি খাবে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা,
হুম হুম
দেখো অকাজটা দেখো, ওর দিদু রুটি করছে আর ওর অকাজটা দেখো, মানে কত কাজের ছেলে আমার একসাথে।
হুম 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 উনি একের সাথে তিনটে দিয়ে জড়িয়ে কি করেছে?
দেখো মা রুটির গোলা করছে আর ও কি করছে দেখো, গুছিগুলোকে দেখো কেমন কি করছে দেখো, কত কাজের ছেলে দেখতে পাচ্ছ,
হুম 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 ও হুম হুম ঠিক আছে, হাত ধুয়ে দিলে সবে।
কত কাজের ছেলে,
হ্যাঁ হ্যাঁ, এইবার এইবার কি হবে? হুম,
কত কাজের ছেলে। আর কি কি কাজ করবে তুমি পাপা? তুমি আর কি কি কাজ করতে পারো? রুটি বেলতে পারো? একটা রুটি বেলো তো দেখি, রুটি বেলো, রুটি বেলো।
এই নাও, বেলো, কই কই কই, নাও বেলো।
আচ্ছা নাও রুটি বেলো, বেলো।
হ্যাঁ
বাবা কত দেখো রুটি বেলছে, রুটি বেলো, রুটি বেলো।
হুম, বেলো।
ও দুটো, দুটো, দুটো নিয়ে কি করবে? হ্যাঁ কি করবে ওটা?
ওটা কি? হুম, ওটা কাজ।
কাজ, কাজ করবে? দেখো দেখো আমার ছেলে কত রুটি, কারোর যদি রুটি বেলার বেলতে কষ্ট হয় তো আমার ছেলেকে নিয়ে যাবে, ঠিক আছে? আর কারোর যদি গুছি মানে গুছি বানাতে কষ্ট হয় তো আমার ছেলেকে নিয়ে যাবে, আমার ছেলে তোমাদেরকে রুটি বেলে দেবে, গুছি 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 কেটে দেবে, গুছি সমান করে দেবে।
হুম, গুছি সমান করে
দেখেছো ওর দিদুকে কত কাজ করে দিচ্ছে। এরকম কাজের ছেলে পাবে বলো? আমার সোনা বাবা কাজের ছেলে, অনেক কাজের ছেলে, কাজ বাদ দিয়ে অকাজ বেশি, তাই না? কি হলো, কিছু তো বলো, কিছু বলবে?
হুম,
ও হ্যালো সোনা বাবা, তুমি কিছু বলবে না?
ও সোনা পাপা, কিছু বলবে?
কে রুটি তৈরি করবে? তুমি তৈরি করবে রুটি?
দিদুর রুটি হয়ে গেল, রুটি বেলবে কে?
হ্যাঁ,
কে বেলবে?
কি করতেছে দেখো।
দেখো দেখো কি করেছে, দেখো দেখো একটু দেখো দেখো, এই দেখো এই দেখো, ওর কাজের শেষ আছে বলো? নেই, কাজের শেষ নেই।
এইটা যেই থোবা সেই হচ্ছে করতে।
ও অনেক কাজ করে আমার ছেলে, এত কাজ করে না ও, শুধু কাজগুলো দেখো তোমরা। ওফ ওফ ওফ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমান সমান করো, হ্যাঁ সমান করো, রুটি বেলতে হবে, সমান সমান করো, হ্যাঁ সমান করো, করো করো করো, সমান করো তো, সমান করো, সমান করেছো তো? সবাইকে একটু বাই বাই বলে দাও, বলো বাই বাই, বাই বাই বলে দাও, বাই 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 করে দাও, টাটা করে দাও, বলো টাটা টাটা করো। এখন কাজের রে কই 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 এই এই দুষ্টু, কি করছো তুমি? লেগে যাবে পাপা। হ্যাঁ কি করা হচ্ছে এটা? দুষ্টুমি হচ্ছে। লেগেছে লেগেছে, তাড়াতাড়ি চলে আসো চলে আসো চলে আসো। ওলে বাবালে, লেগেছে, কোথায় লেগেছে? এখানে লেগেছে, দেখেছো দুষ্টুমির ফল দেখেছো? দেখেছো লেগেছে তো? ও বাবা, কিচ্ছু হয়নি, ওঠো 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 ওঠো, তাও দেখো দুষ্টুমি করবে, দেখো, ওঠো ওঠো, কি হলো?
কোথায় লেগেছে? এদিকে এসো,
হাঁটতে পারে তাও হামাগুড়ি দিচ্ছে, দেখো।
এদিকে এসো, পদি দেই, একটু পদি দেই, এসো এসো। কোথায় লেগেছে? কোথায় কোথায় কোথায়
কোথায় লেগেছে? কোথায় লেগেছে?
তাকাচ্ছে তাই দেখে তোমার তাকাচ্ছে কি?
কোথায় লেগেছে?
এসো এসো এসো, ফুদি দেই, এসো এসো
কোথায় লেগেছে তোমার? লেগেছে কোথায়?
এসো, একটু ফুদি দেই, এসো এসো এসো।
মুখটা দেখো, হাত দেয় না ওখানে।
এ দেখো, এসো।
কোথায় লেগেছে?
হুম, ওখানে কিছু নেই, বলো ওখানে কিছু নেই, নেই নেই।
পাকা বুড়ো একটা, পাকা ঝানু। ঝানু, আ ঝানু,
এই দেখো, এই শোনো, এদিকে এসো, একটু একটু ফুঁদি দেই, একটু কোথায় লেগেছে?
তোমার কোথায় লেগেছে?
আটা আটা, হ্যাঁ হ্যাঁ, দাও দাও। তোমার কোথায় লেগেছে? কোথায় লেগে? দেখি দেখি দেখি, কোথায় কোথায়?
দুষ্টুরাম।
তো একটু ফুঁদি দেই, একটু দেখি। শোনো শোনো শোনো, ও তো তু একটু শোনো, একটু শোনো, একটু একটু তো হাম দাও, একটু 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 একটু, এই দেখো এই দেখো এই দেখো,
ও হ্যাঁ হ্যাঁ, হুম, পয়সে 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 পয়সে, আর হবে না, আর কোনো গল্প নেই। এখন আটা পেয়েছে, আর কোনো গল্প নেই। তুত্তুর করে হেঁটে চলে যাবে, তুত্তুর করে তুত্তুর করে হাঁটবে। এটা কি করেছো তুমি?
ও দিদি কিচ্ছু আর আসবে না।
হ্যাঁ কি হলো?
আমার আটা মাখলে আমার এরকম আটা মাখিয়ে দিত না।
এই কি করছো তুমি? ভয় পেয়ে গেছি।
এটা কি হচ্ছে? হ্যাঁ, কি হয়েছে? কি করছে দেখো, কি করছে। ওরে বাবা রে, জুতোর বাড়ি মারছিস কেন? সবাই দেখছে কিন্তু। ওরে বাবা, আবার লাগবে। ওরে বাবা, ও কাঁদবো, আমি কাঁদবো, কাঁদবো, খুব কাঁদবো। কই কই কই, আরে বাবা রে, নিজেও পড়বে আমাকেও মারবে। ও দুষ্টু, দুষ্টু, ও দুষ্টু, ওরে বাবা, তোমার দুষ্টুমি হয়নি তো বাই বাই করবে না তো, আমি বাই বাই করে দিচ্ছি, বাই বাই।